সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির একটা কাজের লোক ছিল, কর্মচারী ছিল, নাম ছিল আয়াজ। একটু পিছনের থেকে বলেন তো নামটা কি ছিল? আয়াজ। এই আয়াজ এ ছিল হচ্ছে আপনার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির একজন চাকর বা গোলাম। এই আয়াজ দেখতে শুনতে একটু কুচ্ছিরি ছিল, মানে দেখতে ভালো ছিল না, চেহারা সুরাত ফেস কাটিং সুন্দর ছিল না, অসুবিধা আছে? সুন্দর ছিল না। এই আয়াজকে বাদশাহ অত্যন্ত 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 মহব্বত করতেন। সাধারণত দেখবেন আপনি এক অফিসে চাকরি করেন, তা বস, সিনিয়র বস, ম্যানেজার বা এমডি যদি আপনাকে খুব বেশি মহাব্বত করে, তা আপনার যে আশপাশে যে কলিগ আছে, কলিগ মানে সহকর্মী যারা আছে, ওদের একটু জ্বলন হয়। কি কথা কন, জ্বলন হয় না? আচ্ছা ঠিক ঠিক আছে, জি অবশ্যই জ্বলন হয়, জেলাস ফিল হয়। এই জেলাস ফিল হওয়া কি বুঝতেছেন? বুঝেন না। যন্ত্রণা পাওয়া, বস ওরে এত মহাব্বত করে কেন, ওর থেকে আমি যোগ্য, আমারে কেন মহাব্বত করে না, এই কারণে হিংসা হিংসা হয়। এবার কি বুঝেছেন হিংসা হওয়া? কথা কন, হিংসা হয়, হিংসা জ্বলে পুড়ে মরে। আর হিংসুকের শাস্তিটাই হলো এই, ওর মনের মধ্যে যন্ত্রণা হয়, যার প্রতি ওর হিংসা হয় তার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ ওর নিজের নেক আমলগুলো বরবাদ হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। প্রায় সমস্ত নেক আমলগুলাকে হিংসায় জ্বালায় পোড়ায় ছারখার করে দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই যে জ্বলন হয়। এখন সমস্ত মন্ত্রী এমপিদের সমস্ত মন্ত্রী এমপিদের একটা যন্ত্রণা যে বাদশাহ সুলতান মাহমুদ গজনবী এই কালা এই লোকটাকে এত মহব্বত করে কেন, এ তো অনেক বড় মাপের শিক্ষিত না, অনেক এডুকেটেড পারসন না, একে এত মহব্বত করার কারণটা কি? এইটা নিয়ে সবাই ওর প্রতি একটু হিংসুটে দৃষ্টিতে দেখে। প্রধান কথা কি বোঝা যাচ্ছে? এদিক ওদিক দেখবেন না, আমার দিকে লক্ষ্য করেন। টিউবওয়েলের মুখের থেকে কলসির মুখ যদি আরেক দিক চলে যায়, সমস্ত পানি কলসের কান্দা বাইয়ে পড়ে যায়। আর আপনি যদি এদিক ওদিক দেখেন, সমস্ত ওয়াজ কিন্তু কান্দা বাইয়ে পড়ে যায়। কি কথা ঠিক আছে না? এজন্য এদিকে লক্ষ্য করেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ওই লোকটাকে অত্যন্ত মহাব্বত করে, সবাই খুব যন্ত্রণা ফিল করে। এর একটু ভুল ধরা দরকার এবং এর কোনো ত্রুটি বিচ্যুতি হইলে বাদশার কানে আগে পৌঁছে দিতে হবে যে শয়তান কিন্তু এরকমের, সবাই তাগে বাগে আছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইয়ের ওই খাদেম আয়াজ প্রত্যেক দিন রাত্রে দরবার কক্ষ সমাপ্তি হওয়ার পরে এই সুলতান মাহমুদ গজনবী যখন ঘুমাইতে যায়, এই আয়াজ সেও নিজের রুমে চলে যায়। নিজের রুমে যাওয়ার পরে একটা ভাঙ্গা একটা বাক্স, ভাঙ্গা জং ধরা মরিচা ধরা একটা বাক্স, এই মাজার থেকে চাবি নিয়ে ওই বাক্সটা খোলে। মাজার থেকে চাবি নিয়ে ওই বাক্সটা খোলে। খোলার পরে ওর মধ্যে এরকম হাতড়ায় হাতায় হাতায় কি একটা জিনিস যেন উলট পালট করে দেখে। কি করে? উলট পালট করে দেখে। এইটা দেখার পরে কিন্তু ওই সিনিয়র অফিসাররা, মন্ত্রী এমপি, তারা বলতেছে যাক একটা পয়েন্ট পাওয়া গেছে। ও দুনিয়ার মুসলমান, ঠিক পরের দিন দরবার কক্ষ বসার আগে বাদশার মন্ত্রীরা বাদশাকে গিয়ে বলতেছে, যা বনাব, এই আয়াজকে আপনি এত মোহাব্বত করেন, আপনার সিন্ধুকের চাবিকাঠি এই আয়াজের কাছে থাকে। এই আয়াজ প্রত্যেক দিন সারা দিন যা কিছু চুরি চাষরামি করে সবগুলো তার নির্দিষ্ট একটা বাক্সের মধ্যে নিয়ে রাখে। আমরা নিজের চোখে দেখেছি প্রত্যেক দিন রাত্রিতে ওই বাক্সটা খুলে ওর মধ্যে কি যেন তালাশ করে, কি যেন হাতটা বোলায়। বাদশা ডাক দিয়ে বলতেছে যে আয়াজ, এরা যে অভিযোগ দিছে অভিযোগ কি সঠিক? আয়াজ বলতেছে আমি প্রত্যেক দিন রাত্রে বাক্স খুলি, এটা সঠিক, তবে এরা যে প্রথম অংশ বলেছে যে আমি চুরি করে নিয়ে যাই, এটা সঠিক নয়। বোঝা যাচ্ছে কথা? তাই যে আমি যে চুরি করি এটা বলেছে, এটা সঠিক নয়। সুলতান মাহমুদ গজনবী বলতেছে ও সমস্ত কোনো কথা হবে না, তাড়াতাড়ি বাক্সটা এখানে নিয়ে আসো। এই এই আয়াজের সঙ্গে আরো দুইজন যাও, ওর রুমের থেকে ওই বাক্সটা ধরে এখানে নিয়ে আসো। এই রাজ দরবারের মধ্যে সব কিছুর ফয়সালা হবে, এখানে বাক্স খুলে দেখা হবে। এই পর্যন্ত রাজ দরবার থেকে কত কিছু চুরি করেছো, লুট করেছো, এখানে ফয়সালা হওয়া দরকার। বাক্সটা নিয়ে সামনে রাখা হয়েছে। আয়াজকে বলা হচ্ছে, আয়াজ তাড়াতাড়ি চাবিটা দিয়ে একটু খোলো, চাবিটা দিয়ে বাক্সটা খোলো, এই খুলে দেখো যে এর মধ্যে কি রাখা আছে। বাক্সটা খুলছে, খোলার পরে দেখে ওই বাক্সর মধ্যে একটা ছেঁড়া লুঙ্গি আর একটা হলো ছেঁড়া জুতা। কয়টা জিনিস বাক্সের মধ্যে? সবাই বলেন কয়টা? বাক্সের মধ্যে দুইটা জিনিস, একটা ছেঁড়া জুতা আর একটা হলো ছেঁড়া লুঙ্গি। এই দুইটা জিনিস ওই বাক্সের থেকে যখন বের হয়েছে, আয়াজ মাথা নিচের দিকে দিয়ে দরদর করে তার চোখ দুটা দিয়ে চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তেছে। আয়াজ বলতেছে, আমি জীবনে কোনোদিন ভাবি নাই আমি কোনোদিন কল্পনা করি নাই যে আমার লজ্জাটা এরকম ভাবে রাজ দরবারে সবার সামনে উন্মুক্ত করে দেওয়া হবে, আমাকে এরম সকলের সামনে বেইজ্জতি করা হবে, এই রকমটা চিন্তা আমি কখনো করি নাই। আমার বাক্সটাকে এখানে কেন খোলা হলো, আর এই যে ছেঁড়া জুতা আর ছেঁড়া লুঙ্গি এখানে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বাদশা সহ উপস্থিত সবাই অবাক, কি ব্যাপার, আয়াজ সম্পর্কে আমরা ধারণা করলামটা কি, আর আয়াজের মধ্যে বা আয়াজের বাক্সের মধ্যে কি পাওয়া গেল? বাদশা নামদার জিজ্ঞাসা করতেছে, আয়াজ তাড়াতাড়ি বলো যে এই দুইটা জিনিসের ব্যাখ্যাটা কি, এই দুইটা জিনিস কেন তোমার বাক্সের মধ্যে তুমি রেখেছো, আর প্রত্যেক দিন তুমি কেন প্রত্যেক দিন তুমি কেন এই বাক্সটা খুলে খুলে দেখো, কারণটা কি? আয়াজ অশ্রুসিক্ত নয়নে উঠে দাঁড়াইছে, উঠে দাঁড়াইয়া বলতেছে, জাহাপনা, আমি এই দুইটা জিনিস, আমার এই লুঙ্গি আর এই জুতাটা আমি প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে একবার দেখি, আর সকালবেলা যখন রাজ দরবারে আসি তখন একবার আমি এই ছেঁড়া জুতা আর এই ছেঁড়া লুঙ্গিটা দেখে তারপরে আসি। জাহাপানা জিজ্ঞাসা করতেছে, কারণটা কি, তুমি এগুলো কেন দেখো? আয়াজ ডাক দিয়ে বলতেছে, বাদশা নামদার, আপনার এখানে থাকার পরে কত আরাম আয়েশের জীবন আমি পেয়েছি, তিন বেলা সুন্দর কত বিলাসবহুল খাবার, কত আরামদায়ক, কত দামি দামি খাবার আমি এখানে খাইতেছি, কত সুন্দর সুন্দর দামি সুস্বাদু খাবার আমি এখানে খাই, অথচ এখানে আসার আগে আমি তিন বেলায় তিন বেলায় ক্ষুধার্ত থাকতাম। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন পরে এক মুঠো খাবার আমার নসিবে জুটত। এইরকম একটা কষ্টের জীবন আমার ছিল। এখানে আসার পরে আমি নাজ নেয়ামতের মধ্যে ডুবে গেছি। নাজ নেয়ামতের মধ্যে ডুবে যাওয়ার পরেও আমি যেন আমার অতীত ভুলে না যাই, আমি যেন কখনো আপনার নিয়ামতের সঙ্গে নাফরমানি না করি, বা এই জন্য আমি প্রত্যেক দিন রাত্রিতে আমার ওই দুইটা সম্বল, আমার ওই ছেঁড়া লুঙ্গি এবং ওই ছেঁড়া জুতা দুইটা আমি দেখে রাত্রে ঘুমাই। সারা রাত মনে মনে কল্পনা করি, আজকে আমার যত ঠাটবাট, আমার যত দামি পোশাক আশাক, আমার যত আরাম আয়েশ, আমার যে এয়ার কন্ডিশন করা কামরা, আমার যে মোজাইক করা মরমর মার্বেল পাথরের সুসজ্জিত কামরা, আমার যে দুগ্ধ ভেন্ডিপ আরামের বিছানা, এই সমস্ত বিছানাগুলো কিন্তু আমার বাদশা নামদারের দান। আমার কিন্তু নিজস্ব পুঁজি বলতে আমার কোনো কিছু ছিল না। আমার নিজস্ব পুঁজি মাত্র আমার ওই ছেঁড়া লুঙ্গি আর ছেঁড়া জুতাটা। প্রত্যেকদিন রাত্রিতে ওই দুইটা জিনিস দেখে আমি ঘুমাই। এতে করে আপনার নিয়ামতের প্রতি আমার শুকরিয়া আসে, আমি আপনার প্রতি আরো বেশি পরিমাণে কৃতজ্ঞ হই। তাই বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর দুই চোখ বেয়ে পানিগুলো জোরে জোরে পড়তেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যেন আপনার নিয়ামতের কথা ভুলে না যাই।
আপনার নিয়ামতের সঙ্গে যেন অকৃতজ্ঞ না হই। আমাদের অবস্থাটা কি? সামান্য দুটো পয়সার মালিক হইছে, ওর অতীত সবাই জানে যে ভ্যান চালাতো, রিক্সা চালাতো, পরের খেতে কিসেন দিয়ে খেত, সেই লোকটা আজকে যখন পাঁচতলার মালিক হয়েছে, অন্য অপরিচিত লোক তো দূরের কথা, পরিচিত লোকে যদি জিজ্ঞাসা করে কি অবস্থা, কয় আব্বা আমাদের পূর্বপুরুষ চোদ্দ গোষ্ঠী এরকম জমিদার ছিল। সমাজের মধ্যে এরকম শ্রেণীর কিছু লোক আছে কি আছে না? আওয়াজ দিয়ে বলেন, আছে কি আছে না? যত বেশি পরিমাণে অতীত মনে করবা, তত বেশি পরিমাণে কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তোমার শুকরিয়ায় তোমার মাথাটা নিচু হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ভালো করে লক্ষ্য করো, এমন একটা জীবন কি তোমাদের প্রত্যেকের উপর দিয়ে যায় নাই, এমন একটা সময় তোমার পিছনে ছিল, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, কয় যে জমানা, যে সময় তুমি উল্লেখযোগ্য কোনো কিছুই ছিলে না, তুমি আব্দুল্লাহ, তুমি আব্দুর রহমান, তোমার নাম দুনিয়ার কোনো মানুষ তোমাকে স্মরণ করতো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। কিভাবে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি? এমন নোংরা এবং নাপাক পানি দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি, যেই নোংরা এবং নাপাক পানি শরীরের থেকে কোনোভাবে যদি নির্গত হয়, সঙ্গে সঙ্গে পুরো শরীরটা নাপাক হয়ে যায়, সমস্ত শরীর ধৌত করা তথা গোসল করা ফরজ হয়ে যায়। কথা বলেন ঠিক? সমস্ত শরীরটা নাপাক হয়ে যায়। ওই নাপাক পানি দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। শুধুমাত্র সলিড নাপাক পানি না, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভেজাল যুক্ত নাপাক পানি দ্বারায় তোমাকে সৃষ্টি করেছিলাম, সৃষ্টি করেছি, তার উপরে চক্ষু, কান, নাক, মুখ, সুন্দর চেহারা আমি আল্লাহ পাক বানিয়েছি। ও মুসলমান, যেদিন দুনিয়ার মধ্যে তুমি আসছিলা ওই দিনটা তুমি ছিলা উলাঙ্গ, সম্পূর্ণ উলঙ্গ। কথা কন, মায়ের পেটের থেকে সন্তান ভূমিষ্ঠ হয় সুন্দর সুটবুট পরে? কথা কয় না, সুটবুট পরে আসে না, সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দুনিয়ার মধ্যে আসে। ও বাজান, আরো একটু মনে করেন, কয় যেদিন ওই লোকটা দুনিয়ার থেকে চলে যাবে সেদিনও, কথা কন, সেদিনও কিন্তু উলঙ্গ হয়ে তারপরে তুমি যাবে। তোমার মাজার থেকে চাবিটা তার তাগিটা পর্যন্ত কেটে নেওয়া হবে, যেই তাগির মধ্যে তোমার সিন্ধুকের চাবি ছিল। কথা কয় না?
সমস্ত জীবনের সঞ্চিত সম্পদ সিন্ধুকের মধ্যে ছিল, সেই সিন্ধুকের চাবি ছিল তোমার মাজায় কোমরে তাগির সঙ্গে বাঁধা, তাগিটা পর্যন্ত কেটে নেওয়া হবে। স্বর্ণরূপার যে আংটিগুলা তোমার হাতের মধ্যে ছিল সেগুলো খুলে নেওয়া হবে। কথা কন ঠিক? এই কথাগুলো যদি সব সময়ের জন্য আমরা মনে করি, খালি হাতে এসেছিলাম, এখানে অনেক কিছু পেয়েছি, তখন অটোমেটিক আপনার মনে পড়বে যে সব আমার বাপ দাদার দেওয়া। কথা কয় না, এ কি বাপ দাদার দেওয়া মনে পড়বে নাকি কুদরতে হাকিম আল্লাহ পাকের দান এবং অনুগ্রহ সেটা মনে করবে? কথা কন, মনে হবে যে আমার রবের সবকিছু আমাদের দেওয়া। আর যেদিন তুমি তার নিয়ামতের শুকরিয়া ভুলে যাবে, ওই রবের কৃতজ্ঞতা যখন তুমি ভুলে যাবে, ওই রবের অনুগ্রহের কথাগুলো যখন তুমি ভুলে যাবে, তখন তোমার সামনের পরিণতিটা কি হবে এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের একুশ নম্বর পারা সূরা সাবা এর চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছে। বলবো বাজান? কথা বলেন, বলবো? খুব বেশি বিরক্ত লাগতেছে না তো? খেয়াল করেন, মামার বাড়ি ওয়াজ করব, নানার বিটের উপরে একটা অনেক বড় একটা চিন্তা, অরিজিনালি একটা এক্সাইটিং একটা ভাব, মানে একটা আলাদা হুলকিত একটা ভাব। এর আগে মাহফিল কিন্তু পঞ্চাশ ষাটটে করা হয়েছে, কিন্তু এই আজকেরটা একটা ভেরি ভেরি স্পেশাল। হ্যাঁ, অরিজিনালি ভেরি ভেরি স্পেশাল। আমার মামারা বিভিন্ন জায়গায় শ্রোতা হয়, আমি সামনে দেখি, কিন্তু আলহামদুলিল্লাহ এই জায়গাটা একটা ভেরি ভেরি স্পেশাল। আমার মামা তো ভাই অফিসার মানুষ, সে আমারে ফোন দিছে যে ভাইটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কষ্ট লাগতেছে না তো বাজান? একজনে কয় না, কষ্ট হচ্ছে কি আপনাদের? খেয়াল করেন।